এটার আইডি হচ্ছে চৈতি। অনেক দিন ধরে ফুল দিচ্ছে, প্রায় মার্চের শেষ শেষ এপ্রিলের শুরু থেকে ফুল দিচ্ছে। কিন্তু এত সুন্দর, ফুলের সাইজও কিন্তু বিশাল বড়, যে কুড়িও বেশ বড়, আর প্রচুর ফুলও দেয়, যে অনেক ফুল দিয়েছে, কিন্তু এত সুন্দর এত বড় ফুল আজকে প্রথম ফুটেছে। ফুলের সাইজখানা দেখুন। নিজে নিজে ফুটেছে এবং সেলফ ব্লুমিং, বিশাল সাইজ হয়েছে ফুলের, আর অনেকটা ওপরে হয়েছে, গাছ ছাড়িয়ে অনেকটা ওপরে। এই কুড়ি দুটো ওপরে রয়েছে, কিন্তু এটা আরও বেশি উঁচুতে হয়েছে। ফুলটা কি সুন্দর হয়েছে আজকে, আজ প্রথম এত সুন্দর করে ফুটেছে নিজে নিজে। এটার আইডি হচ্ছে চৈতি। দূর থেকে দেখতে এত সুন্দর লাগছে, পিঙ্ক ক্লাউডের মতন, পাপড়ির উপরগুলো পিঙ্ক পিঙ্ক, কিন্তু এটা একদমই অন্যরকম, অসম্ভব সুন্দর লাগছে।